অসম্ভবকে সম্ভব করা যায় সৌরবিদ্যুৎ সূর্যতাপের সেই সোলার দিয়ে।
কথায় আছে না, এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা পড়তে পড়তে কলসি ভরে যায়।
এই যে দেখুন, সে ফোঁটা ফোঁটা পানিতে ভরা সেই কলসি থেকে এখন, এই যে দেখুন, সে ফোঁটা ফোঁটা পানি পড়ে যে কলসি ভরপুর হয়েছে, সেই পানি বর্তমানে মোটর দিয়ে পানি টানা হচ্ছে। এই যে দেখুন, ধীরে ধীরে মোটরটি শব্দ করতে দেখতে পাচ্ছেন জমিতে পানি দেওয়ার জন্য। দেখুন, যে মোটর দিয়ে পানি তুলে ধান চাষ করা হচ্ছে, দেখুন। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। যত কষ্ট করেছিলাম, ততই দেখতে পাচ্ছি অসাধারণ ধান উৎপন্ন। দেখুন, যা দেখেই বোঝা যায় দু চোখ ভরে।